তোমার উঠোন জল থই থই, তোমার পাড়া আগের মতোই। আমার নতুন সভ্যতাতে ভিজব এমন আঙিনা কই? তোমার পাড়ায় শ্রাবণ মানে আজও তেমন বর্ষাযাপন, কুরচি ফুলের গন্ধ মাখে সদ্যজাত বুকের কাঁপন। আজও তেমন সবুজ মাঠে রূপকথারা অবাধ ভেজে, সদ্য স্নাত কিশোরীরা বৃষ্টি ফোঁটায় স্বপ্ন খোঁজে। তেমনই সোধা গন্ধ মাখা সন্ধ্যাগুলো মুখর গানে, দস্যি কিশোর মন ফেলে যায় অবুঝ কোন চোখের টানে। তোমার বাড়ির কদম গাছে আজও তেমন কদম ফোটে, তোমার পাড়ায় বিলের ধারে আজও তেমন দামাল জোটে। আজও তেমন ভাসাও জলে তাদের সাথে কাগজ তরী। আমারও নতুন সভ্যতাতে এসব এখন ঝক্কি ভারী। যা হোক এবার একটা তরী ভাসিয়ে দিও আমার নামে, তার ভিতরে একটা চিঠি রাখলে না হয় রঙিন খামে। লিখতে পারো এইটুকুনি, মনে আছে মনে রেখো, তারপরে নয় সারাটা দিন জল থই থই ভিজতে থেকো। তারপরে নয় সারাটা দিন জল থই থই ভিজতে থেকো।